আজকে আমি গসাগু নিয়ে আলোচনা করব। সাধারণত তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী, পঞ্চম শ্রেণী এবং ষষ্ঠ শ্রেণীতে গসাগু নিয়ে আলোচনা করা হয়। গসাগু একটি অতি প্রয়োজনীয় টপিকস, এটাকে অবশ্যই তোমাদের ভালোভাবে শিখতে হবে। তাহলে গসাগু আলোচনা করার আগে আমাকে যেটা জানতে হবে সেটা হচ্ছে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ। কোনো সংখ্যাকে আমরা কীভাবে মৌলিক উৎপাদকে ভাঙবো সেটাকে আমাদের আগে শিখতে হবে। মৌলিক উৎপাদকে বিশ্লেষণ একটা উদাহরণ দিয়ে দেখালেই তোমরা বুঝতে পারবে। তার আগে আমাকে জানতে হবে মৌলিক সংখ্যা বলতে আমরা কী বুঝি। আমরা মোটামুটি জানি মৌলিক সংখ্যা কাকে বলে। যে সমস্ত সংখ্যাগুলোকে সেই সংখ্যা ছাড়া এবং এক দিয়ে ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, তাদেরকে মৌলিক সংখ্যা বলে। কি বললাম? যে সমস্ত সংখ্যাকে সেই সংখ্যা ছাড়া এবং এক দিয়ে ছাড়া, এক এবং সেই সংখ্যা ছাড়া অন্য কিছু দিয়ে ভাগ করা যায় না। যেমন ধরো 2, এই 2কে আমরা 2 দিয়ে আর এক দিয়ে ছাড়া ভাগ করতে পারি না, তাহলে এটা একটা মৌলিক সংখ্যা। 3, 5, 7, 11, 13, 17, 19, 23, 29, 31, 37, 41, 43, এরকম ধরনের মৌলিক সংখ্যাগুলো আছে। এই সমস্ত সংখ্যাগুলোকে আমরা বলি মৌলিক সংখ্যা। তাহলে আমাদের কোনো একটা সংখ্যাকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ মানে এই সংখ্যাগুলো দিয়ে ওই সংখ্যাটাকে আমাকে ভাঙতে হবে। ভেঙে ভেঙে শেষেও কিন্তু সেই মৌলিক সংখ্যাটাকেই মৌলিক সংখ্যাতেই আনতে হবে, তাহলে তাকে আমরা বলবো মৌলিক উৎপাদকে বিশ্লেষণ। যেমন ধরো 16কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করো, তোমাকে কোশ্চেন দিলাম, 16কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করো, 16কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করো। ভালো করে বুঝে দেখো কীভাবে করছি। তোমরা ইতিমধ্যেই সাধারণ গুণনীয়ক নির্ণয় করা শিখে গেছো, গুণনীয়ক নির্ণয় করা শিখে গেছো। সেই গুণনীয়ক নির্ণয় করতে গিয়েও আমরা এটা কিন্তু করেছিলাম, সেটা আর একবার এখানে করছি। 16কে মৌলিক উৎপাদক বিশ্লেষণ করতে গিয়ে দেখো 16কে আমরা ভাঙবো মৌলিক সংখ্যা দিয়ে। দেখো 16কে তো 2 দিয়ে ভাঙা যায়, 3 দিয়ে ভাঙা যায় না, 5 দিয়ে ভাঙা যায় না, 7 দিয়ে ভাঙা যায় না, 11 দিয়ে ভাঙা যায় না, 13 দিয়ে ভাঙা যায় না। সুতরাং অন্য কোনো মৌলিক সংখ্যা দিয়ে 16কে কিন্তু ভাঙা যায় না, শুধুমাত্র 2 দিয়েই ভাঙা যায়। তাহলে 2 দিয়ে ভাঙবো, 2 8 16, 8টা কিন্তু যৌগিক সংখ্যা, সুতরাং এখনও এটাকে ভাঙতে হবে।
আবার 8কে আমরা দেখছি 2 দিয়েই ভাঙা যায়, 3 দিয়ে ভাঙা যায় না, 5 দিয়ে ভাঙা যায় না, 7 দিয়ে ভাঙা যায় না, তাহলে 2 দিয়ে আবার ভাঙবো। 2 4 8, 4টা কিন্তু দেখো আবার যৌগিক সংখ্যা, তার মানে এখন অঙ্কটা হবে। আবার 2 দিয়ে ভাঙো, 2 দুগুণে 4। এবারে 2 কিন্তু দেখো মৌলিক সংখ্যা এসে গেছে, তাহলে আমার ওখানেই অঙ্কটা কিন্তু শেষ। মৌলিক সংখ্যা দিয়ে ভেঙে ভেঙে লাস্ট পর্যন্ত মৌলিক সংখ্যা আনতে হবে, এটাই হচ্ছে মৌলিক উৎপাদকের বিশ্লেষণ। ঠিক আছে, তাহলে 16-র মৌলিক উৎপাদকগুলো কী কী হলো? 16 এর মৌলিক উৎপাদক হলো, 16 এর মৌলিক উৎপাদক কী কী হলো? 2 2 2 2, এটা হচ্ছে 16-র মৌলিক উৎপাদক। ঠিক আছে, আরও একটা দেখাই। দেখো ধরো 162, এটাকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করব। দেখো 162কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করতে গেলে আমরা শেষে দেখতে পাচ্ছি 2, সুতরাং 2 দিয়ে ভাগ করব। 2 দিয়ে 162কে ভাগ করো, 2 8 16, 2 2 1 2, তাহলে 81। তুমি তো বলে দেবে যে স্যার 9 9 81 খাইয়ে দেবো, কিন্তু 9 তুমি খাওয়াতে পারবে না, কারণ 9 একটা মৌলিক সংখ্যা নয়, 9 হচ্ছে যৌগিক সংখ্যা। তাহলে 81কে আবার 3 দিয়ে খাওয়াও, 3 দুগুণে 6, 3 7 21, তাহলে 27 হলো। আবার 3 দিয়ে খাওয়াও, 3 9 27, দেখো যৌগিক সংখ্যা চলে আসছে কিন্তু। আবার 3 দিয়ে 3 3 9, এবারে কিন্তু মৌলিক সংখ্যা এসে গেছে, তাহলে অঙ্কটা এখানে শেষ হয়ে গেল। তাহলে কত হলো 162-র মৌলিক উৎপাদক? 2 3 3 3 3, এটা হচ্ছে 162-র মৌলিক উৎপাদক। তাহলে আশা করছি তোমরা মৌলিক উৎপাদক বের করা শিখে গেছো। এবার আমরা চলে যাই গসাগুতে। গসাগু মানে কি? গসাগুর মানে পুরো কথা হলো গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, এর ভাষার মধ্যে তুমি কি বুঝতে পারছো? সাধারণ গুণনীয়ক আমরা নির্ণয় করা শিখে গেছি, সাধারণ গুণনীয়ক আমরা নির্ণয় করা শিখে গেছি। তাহলে আমরা সাধারণ গুণনীয়ক নির্ণয় করব, তার মধ্যে গরিষ্ঠ মানে বড়টা নেব, অর্থাৎ সবাইয়ের মধ্যে যেগুলো আছে সেগুলো নেব। ঠিক আছে, তাহলে সাধারণ গুণনীয়ক এবং গরিষ্ঠ, গরিষ্ঠ মানে হচ্ছে বড়, গরিষ্ঠ মানে বড়, গরিষ্ঠ শব্দের অর্থ হচ্ছে বড়। এবং সাধারণ গুণনীয়ক আমরা জানি একটা, দুটো বা তিনটে সংখ্যা তাদের মধ্যে গরিষ্ঠ বা সবচেয়ে বড় সেটাই নেব। একটা উদাহরণ দিলে বুঝতে পারবে, কথাটা হয়তো বুঝতে পারছো না, একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিলে বুঝতে পারবে। গসাগু কথার অর্থ হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। গসাগু মোট তিনটে পদ্ধতিতে করা যায়, আমি তিনটে পদ্ধতিতে তোমাদেরকে দেখিয়ে দেবো। চলো একটা প্রথমে প্রথম পদ্ধতিটা দেখানো যাক। 8 ও 12-র গোসাগু নির্ণয় করো। এই অঙ্কটাকে আমরা তিনটে প্রণালীর ভাগ, তিনটে পদ্ধতিতে করবো। এটা হচ্ছে প্রথম পদ্ধতি, এটা আমরা সবাই শিখে গেছি অলরেডি। প্রথম পদ্ধতি হচ্ছে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে করবো। এটা আমরা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে করব। পদ্ধতিটার নাম হচ্ছে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ। তাহলে 8 দিয়ে আমরা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করব। 2 4 8, 2 2 4। তাহলে 8কে আমরা কী কী পেলাম? 8কে আমরা পেলাম 2 2 2। ঠিক একইভাবে 12কে ভাঙো, 2 6 12, 2 3 6। তাহলে 12কে ভাঙলে পাচ্ছি 2 2 3। এখানে গোসাগু নির্ণয় করার জন্যে তুমি কিন্তু সবার সঙ্গে একটা করে 1 গুণ করে দিতে পারো, ঠিক আছে। এবারে দেখো, এদের মধ্যে আমাকে গোসাগু নির্ণয় করতে হয়, মানে সাধারণ গুণনীয়ক নির্ণয় করো। সাধারণ গুণনীয়ক নির্ণয় করলে কি করে হবে? হ্যাঁ, সাধারণ গুণনীয়ক নির্ণয় করা মানে এদের মধ্যে মিল আছে। দেখো এখানে 3টে 2, এখানে দুটো 2, তাহলে দুটো 2 সবাইয়ের মধ্যে আছে, তাহলে দুটো 2 সবাইয়ের মধ্যে আছে এবং 1 আছে। তাহলে গোসাগু কত হবে বা গুণনীয়ক কত হবে? গুণনীয়ক হবে দুটো 2, এই যে সবচেয়ে বড় দুটো 2, এখানে দুটো 2, এখানে দুটো 2, তাহলে দুটোর মধ্যে যেটা মিল আছে, ঠিক আছে, সেইগুলোই তোমাকে নিতে হবে। তাহলে গোসাগু হচ্ছে 2 গুণিতক 2 মানে 4। আর একটা দিক করে দিয়েছি দেখো, 12 16 24-এর গোসাগু। এই পদ্ধতিতেই করে ফেলছি আর একবার দেখো, এটা সব থেকে সোজা পদ্ধতি। 12কে ভাঙো, 2 6 12, 2 3 6, তাহলে 12 থেকে হলো কত? 2 2 3। 16কে ভাঙো, 2 8 16, 2 4 8, 2 2 4, 4টে 2। 24কে ভাঙো, 2 12 24, 2 6 12, 2 3 6।
তাহলে গোসাগুটা কত হচ্ছে দেখো, এখানে কটা দুই আছে? একটা দুই, এখানে একটা দুই, এখানে একটা দুই, তাহলে তিনটের একটা করে দুই মিলে গেল, দুই লিখে দিলে। আবার দেখো এখানে আর একটা দুই, এখানে একটা দুই, এখানে একটা দুই, দুই মিলে গেল, দুই লিখে দিলে। সোজা কথা প্রথমটাতে দুটো দুই আছে, এখানেও দুটো দুই আছে, এখানেও দুটো দুই আছে। দেখো প্রত্যেকটার মধ্যে দুটো দুই করে মিল আছে। সোজা কথা মিলটা খুঁজবে, সাধারণ গুণনীয়কটা খুঁজবে, তাহলেই গোসাগু হয়ে যাবে। গোসাগু মানে অ্যাকচুয়ালি সাধারণ গুণনীয়ক নির্ণয় করা, সেটাই হচ্ছে গসাগু। তাহলে গসাগু হলো 2 2 4। ঠিক আছে, এবার আমরা দ্বিতীয় পদ্ধতিতে করব। 12, 16 এবং 24-এর গোসাগু নির্ণয় করো, এটা একটা অন্য পদ্ধতিতে করব আমরা। আগেরটা আমরা মৌলিক উৎপাদক বিশ্লেষণ করে করেছি, এটা আমরা একসঙ্গে মৌলিক উৎপাদক বিশ্লেষণ করব। মৌলিক এটা আমরা একটা অন্য পদ্ধতিতে করব। তাহলে আমাদের এটার ক্ষেত্রে করতে হবে কি, 12, 16, 24কে একসঙ্গে করতে হবে। একসঙ্গে এমন একটা সংখ্যা নিতে হবে যেন তিনজনকেই ভাগ করা যায়, অর্থাৎ এদের তিনজনেরই সাধারণ গুণিতক দিয়ে তোমাকে অঙ্কটা করতে হবে। দেখো 12, 16 এবং 24, এটা একটু কঠিন। 12, 16 এবং 24 তুমি দেখতে পাচ্ছ যে তিনজনকেই 2 দিয়ে ভাগ করা যায়, তাই তো? 12, 16 এবং 24 তিনজনকেই 2 দিয়ে ভাগ করা যায়। মৌলিক সংখ্যা দুজনকে তিনজনকে 2 দিয়ে ভাগ করা যায়। 2 6 12, 2 8 16, 2 12 24। মনে রাখবে যতগুলো সংখ্যা থাকবে এমন একটা সংখ্যা নিতে হবে, অর্থাৎ এদের সাধারণ গুণনীয়কটা নিতে হবে। সোজা কথা যে তিনটে সংখ্যা দেবে তাদের সাধারণ গুণনীয়কটা নিতে হবে, নিয়ে তোমাকে ভাগ করতে হবে। বা এমন একটা সংখ্যা নিতে হবে যে সংখ্যাটা দিয়ে তিনজনকেই ভাগ করা যাবে। চারজন থাকলে চারজন, পাঁচজন থাকলে পাঁচজন, কাউকে কিন্তু বাদ দেওয়া যাবে না, প্রত্যেককেই ভাগ করতে হবে। তাহলে 2 দিয়ে 2 6 12, 2 8 16, 2 12 24। আবার 2 দিয়ে 2 3 6, 2 4 8, 2 6 12। এরপরে কিন্তু অঙ্কটা আর হবে না। কেন বলো তো? 3 দিয়ে তুমি ভাগ করছো, 3 দিয়ে দেখো 3কে ভাগ করা যায়, 3 দিয়ে 6কে ভাগ করা যায়, কিন্তু 3 দিয়ে 4কে ভাগ করা যায় না। তাহলে কিন্তু অঙ্কটা এখানেই শেষ হয়ে গেল। তাহলে উত্তরটা কিন্তু হলো এই দুটো, এই দুটো হলো গোসাগু। তাহলে গোসাগু হলো 2 গুণিতক 2 সমান 4। বোঝা গেছে? এই পদ্ধতিতে আমি 18, 30 এবং 66-র গসাগু নির্ণয় করব। তাহলে 18, 30, 66-র গসাগু নির্ণয় করব। তাহলে দেখো তিনজনকেই আমার 3 10-এ 30, 3 22-এ 66, 3 6 18, 3 দিয়ে ভাগ করা যায়, আবার 2 দিয়ে ভাগ করা যায়, আমি 2 দিয়েই নেব। 2 9 18, 2 15 30, 2 3 6, 2 3 6, 33। এবারে দেখো 3 দিয়ে ভাগ করা যাবে, 3 3 9, 3 5 15, 3 11 33। এবারে দেখো কিন্তু আর ভাগ করা যাবে না, কারণ 3 5 এবারও তিনজনকে কোনো সংখ্যা দিয়েই ভাগ করা যায় না, তিনটেই হচ্ছে মৌলিক সংখ্যা এসে গেছে। তাহলে আমাদের এই তিনটে, এই দুটো হচ্ছে গোসাগু। তাহলে গসাগু হলো কত? 2 × 3 মানে 6। একটু প্র্যাকটিস করবে, এইটা একটু কঠিন। এর পরের পদ্ধতিটা আরও সোজা, সেটা হচ্ছে সবথেকে সোজা পদ্ধতি ভাগ পদ্ধতিতে গোসাগু নির্ণয়। আমি বলবো গোসাগু নির্ণয় যদি করতে হয় ভাগ পদ্ধতিতেই করা সবথেকে সুবিধে। দেখো পদ্ধতিটা শিখিয়ে দিচ্ছি, খুবই সোজা পদ্ধতি, ভাগ পদ্ধতি। এটা হচ্ছে সবথেকে সোজা পদ্ধতি, ভাগ পদ্ধতিতে গোসাগু নির্ণয়। যেমন ধরো 45 আর 75 গোসাগু নির্ণয় করো, তাহলে কী করতে হবে? 45কে প্রথমে 75 দিয়ে ভাগ করতে হবে, 45 দিয়ে 75কে ভাগ করতে হবে, 45 দিয়ে 75কে ভাগ করতে হবে। 45 একে 45 বিয়োগ করে 30, যেটা বিয়োগফল বেরোলো সেই বিয়োগফল দিয়ে আবার এই ভাজককে ভাগ করতে হবে। তাহলে 30 একে 30, আবার বিয়োগ করে 15 বেরোলো, এই 15 দিয়ে আবার তার আগের ভাজককে ভাগ করতে হবে, 15 দুগুণে 30, অর্থাৎ এইটাই হবে গোসাগু। তাহলে গোসাগু হলো 15। এটা সোজা, অনেক সোজা। দেখো তোমাকে তাহলে আমি আগের অঙ্কটা করে দেখাচ্ছি। 12 16 24-এর গোসাগু নির্ণয় করো। 12 16 24-এর গোসাগু নির্ণয় করো। তাহলে এটা কীভাবে করব? প্রথমে 12 আর 16টা অঙ্কটা কষো, 12 দিয়ে 16কে ভাগ করো, 12 একে 12 বিয়োগ করে 4, বিয়োগ করে যেটা বেরোবে সেটা দিয়ে আবার এই ভাজককে ভাগ করো, 4 3 12, তাহলে কত উত্তর বেরোলো? 4 উত্তর। উত্তর কিন্তু এখানে 4 বেরোলো, কিন্তু অঙ্ক এখনও শেষ হয়নি। এই 4 দিয়ে আর একটা যেটা পড়ে আছে সেটা নাও, কত করে আছে? 24। তাহলে 4 দিয়ে 24কে ভাগ করো, একবারেই মিলে যাচ্ছে, 4 6 24। তাহলে উত্তর কিন্তু এইটা, গোসাগু বেরোলো 4। আগের অঙ্কটাতেও দেখো গোসাগু 4 বেরিয়েছিল। বোঝা গেল? পারা যাবে আশা করছি।
এবার আমি একটা মিসলেনিয়াস অর্থাৎ সবটা মিলিয়ে অঙ্কটা একটা করছি। দেখো 16, 24 এবং 140-এর গসাগু আমরা তিনটে পদ্ধতি পেয়েছি, তিনটে পদ্ধতিতেই আমি করিয়ে দিচ্ছি। প্রথম পদ্ধতি, ফার্স্ট আমরা কি করেছি, মৌলিক উৎপাদক বিশ্লেষণ করে করেছি, করে ফেলো। তাহলে এটাকে মৌলিক উৎপাদক বিশ্লেষণ করো। 16তে 2 8-এ 16, 2 4-এ 8, 2 2-এ 4। তাহলে কী কী হলো? 16-র ক্ষেত্রে ভেঙে হলো 2 2 2 2, 24, 2 12 24, 2 6 12, 2 3 6। তাহলে 24 কী কী হলো? 2 2 2 3। 140-এর 2 7 14 70, 2 35-এ 70। যারা একটু ভাগে একটু গুণে মানে কম আছে তারা ভাগ করে করে এরকম করে করবে, এরকম করে ভাগ করে দেখে নেবে। 35 হলো, আমি লিখে দিয়েছি দেখো, ঠিক আছে, এরকম করে ভাগ করে করে করবে। 5 7 35, মৌলিক সংখ্যা এসে গেছে, আর করতে হবে না। তাহলে 140 হচ্ছে 2 2 5 7। এবার এখান থেকে তুমি মেলাও, তাহলে মেলালে কী হচ্ছে দেখো, এখানটায় দুটো 2 আছে, সব থেকে কমটা আগে দেখে নেবে কটা করে, সব থেকে দুটো 2 এখানে কম আছে, এখানে তিনটে 2 আছে, এখানে চারটে 2 আছে, তাহলে সব থেকে প্রত্যেকের মধ্যে দুটো করে 2 আছে, তাহলে দুটো 2 হয়ে গেল। আচ্ছা দেখো এখানে 2 ছাড়া আর কিছু নেই, তাহলে আর অঙ্ক দেখতেই হবে না কিছু, কারণ এখানে 2 ছাড়া আর কিছু নেই। এখানে 3 আছে, 7 আছে, থাকতেই পারে, আমার দেখার দরকার নেই, কিন্তু প্রথমটাতে শুধু 2 আছে, তাহলে আমি দেখে নিয়েছি প্রত্যেকটার মধ্যে আমার 2 আছে, ব্যাস, তাহলে এটাই হচ্ছে আমার গোসাগু হবে। তাহলে 2 2 4 উত্তর হলো। এই পদ্ধতিটা হয়ে গেল। দ্বিতীয় পদ্ধতি আমরা কী শিখেছি? একসঙ্গে করা শিখেছি। তাহলে দ্বিতীয় পদ্ধতিটা একটু কঠিন, বুঝতে পারলে সোজা, একসঙ্গে করবো এটাকে আমরা। দেখে নাও, সবাইয়ের শেষে যৌগিক সংখ্যা আছে 0 4 6, অর্থাৎ 2 দিয়ে যাবে। সবাইয়ের শেষেই 0 4 এবং 6 দুই যৌগিক সংখ্যা আছে, 2 দিয়ে যাচ্ছে। 2 8-এ 16, 2 12-এ 24, 7 দুগুণে 14 70, আবার 2 দিয়ে, 2 4-এ 8, 2 6-এ 12, 2 35-এ 70। দেখো এখানটায় 4 আর 6 2 দিয়ে যাবে, কিন্তু 35 তো আর শেষে বিজোড় সংখ্যা এসে গেছে, এটাকে তো আর 2 দিয়ে ভাগ করা যাচ্ছে না। 4 আর 6 আর 35, 35কে তো শেষে বিজোড় সংখ্যা এসে গেছে, সুতরাং এটাকে 2 দিয়ে আর ভাগ করা যাচ্ছে না। সুতরাং এইটাই শেষ, এই দুটোই হচ্ছে তোমার অঙ্ক গোসাগু। গোসাগু কিন্তু যতটুকু এই দিকের অংশগুলোই গোসাগু হবে, এই নিচের অংশগুলো কিন্তু গোসাগুর মধ্যে থাকছে না। এবং এই অঙ্কটা করতে গিয়ে নিয়ম হচ্ছে প্রত্যেককে ভাগ করতে হবে, কাউকে ভাগ করা যাবে না, তাহলে অঙ্ক এখানেই শেষ হয়ে গেল। এই যেমন শেষের লাইনটা দেখো, 4 6 এবং 35, 4কে ভাগ করা যাবে 2 দিয়ে, 6কে ভাগ করা যাবে 2 দিয়ে, কিন্তু 35কে 2 দিয়ে ভাগ করা যাবে না বলে এখানে অঙ্কটা শেষ। তাহলে গোসাগু কিন্তু এই দুটো হলো।
এটা একটু তাড়াতাড়ি হয় কিন্তু একটু কঠিন, এর পরেরটা তো আরও সোজা। ভাগ পদ্ধতি যেটা আমরা শেখালাম, 16 দিয়ে 24কে ভাগ করো, 16 একে 16, বিয়োগ করলে 8, এই 8 দিয়েই 16কে ভাগ করো, 8 দুগুণে 16, তাহলে কত উত্তর বেরোলো? 8 বেরোলো, তাই তো? উত্তর বেরোলো 8। এই 8 দিয়ে আর একটা যেটা পড়ে আছে 140, এটাকে ভাগ করো, 8 দিয়ে 140কে ভাগ করো, 8 দিয়ে 140কে ভাগ করলে 8 একে 8, বিয়োগ করলে 6, 60, 7 আটে 56, বিয়োগ করলে 4। তাহলে এখানে বিয়োগফল রইল 4। এবার এই 4 দিয়ে এই ভাগটা করতে হবে ভাজককে, 4 দিয়ে 8কে ভাগ করতে হবে, 4 দুগুণে 8 মিলে গেছে। দেখো এইটা হচ্ছে গোসাগু। এটা একটু অনেক সোজা অঙ্ক এটা। সুতরাং আমি বলবো যে গোসাগু যদি করতে হয় ভাগ পদ্ধতিতেই করা ভালো। 16 একে 16, বিয়োগ করলে 8, 8 দুগুণে 16, এই 8 দিয়ে আবার এই 140কে ভাগ করো, 8 একে 8, বিয়োগ করে 6 60 হলো, 7 আটে 56, বিয়োগ করে 4 হলো, 4 এই যে আর ভাগটা করা যাচ্ছে না, তাহলে এই 4 দিয়ে যখনই ভাগটা আর করা যাবে না তখনই যেটা ভাগশেষ থাকবে সেইটা দিয়ে আবার এই ভাজককে ভাগ করতে হবে, 4 দুগুণে 8 মিলে গেল, তাহলে গসাগু হলো 4। আমি বলবো যে যদি অঙ্কতে বলে দেওয়া না থাকে, কোনো পদ্ধতি মেনশান না করা থাকে, তাহলে অবশ্যই ভাগ পদ্ধতি করবে। ধন্যবাদ।